আর মাংসটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে তারপর গরম জলটা দিয়ে দিলাম। চলো তারপরে আবার দেখা হচ্ছে খাওয়া দাওয়া। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো আজকে একটা তো তোমাদের জন্য দাঁড়াও, হাঁপিয়ে গেছি, বাবানকে খাওয়াচ্ছি। তো আজকে বাবানের জন্য একটা wardrobe কিনবো শিলিগুড়িতে এসে, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো বাবানকে একটু দেখে নাও বাবান কী করছে। দেখো বাবান এখানে ওই যে বুলবুলিগুলো ওড়াচ্ছে, ওই যে দেখো বাবান এখানে খেলছে আর আমি খাওয়াচ্ছি ওকে। তো তোমার দাদাভাই গেছে সেলুনে, তো চলো পরে আবার আসছি বাবানকে খাইয়ে নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ মাংস এনেছে, তো এটা হচ্ছে খাসির মাংস, মানে পাঁঠার মাংস। আর এই যেখানে আমি পেঁয়াজি ভাজতে দিয়েছি দেখতে পাচ্ছ। তো তোমার দাদাভাই পেঁয়াজি খেতে ভালোবাসে, তো যার জন্য মাংস হবে আর পেঁয়াজি হবে। আর এদিকে দেখায় এই যে বাবান ঘুমোচ্ছে, তো বাবানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি রান্না করব। আর তোমার দাদাভাই তো বলেইছিলাম সেলুনে গেছে। তো চলো, তো আমার অবস্থাটা তো বুঝতেই পারছো, তো স্নান সেরে এসে আমি কিছুই করতে পারিনি, তো আমার জন্য এখন সময় নেই। চলো রান্না বান্না সেরে কাজ বাজ সেরে তারপরে আমি মানে ক্রিম ট্রিম দেবো, সিঁদুর টিঁদুর পরবো, কারণ এখন আর একদম সময় নেই হাতে। তো Sunday স্পেশাল পাঁঠার মাংস আর বাবানের জন্য যাব নতুন wardrobe কিনতে শিলিগুড়িতে এসে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো এই যে দেখো মুখে ক্রিম ট্রিম দিলাম আর সিঁদুরটা পরে নিয়েছি। তো মাংস রান্না আমার প্রায় হয়ে এসছে। তো এখন বসাবো গরম জল, কারণ ঝোলটা ফোটানোর সময় মানে গ্রেভিটা যে হবে তো সেটাতে আমি গরম জল ইউজ করি। তো চলো আমি গরম জলটা বসিয়ে দিয়ে দিই। তো এই যে দেখো গরম জল বসিয়ে দিয়েছি। তো চলো এখন মাংসটাকে দেখি। তো এই যে দেখো মাংস হচ্ছে।
তো এই যে দেখতে পাচ্ছ মাংস আমার প্রায় হয়ে এসছে। তো এখন জল দিয়ে দেবো আর মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তো এখন গরম জলটা দিয়ে দেবো আমি। তো চলো তারপরে আবার দেখা হচ্ছে খাওয়া দাওয়া করে। তো এই দেখো বন্ধুরা আমি রান্না করছি। তো এই যে দেখো, তো চলো এখন রাখছি,
Operation successful sir. Hello, আরে গোলাগুলি কোথায় ছিল বাবা?
কি ফায়ারিং মানে কোথায় আছো তুমি?
আমি ভিডিও গেম খেলছিলাম, ভিডিও গেম।
Video game.
আসছে আজকের নারী স্টার জলসা ডিজনি প্লাস হটস্টারে।
হচ্ছে, চলো দেখি।
ডাইপার ভেজা থাকলে তো চোখে জল আসে।
ভাই কাঁদছে।
সমৃদ্ধ মরিসন্স বেবি ড্রিঙ্কসের এক্সট্রা সফট ডাইপার্স লিকুইড সহ, যে ভেজা ভাবকে 10 ঘন্টা পর্যন্ত আটকে রাখে, ভেজা ভাবার ফুসকুড়ি থেকে বাঁচায় আর শান্তিতে
চলো আসো, এদিকে আসো।
পরে চেক করতে হবে আঁচলটা কি হয়ে।
ঘুম পায়।
দেখি দেখি দেখি।
সবসির জন্য, সবসি আমার মায়ের জন্য মাত্র 100 টাকায় স্টাইলিশ করতে চাইলাম, আর মা এভাবে চলে
আর টুপিটা পরে নাও, কারণ গেলাম না।
সাবাস।
টুপিটা পরো আগে।
লোকে বলবে সাবাস।
দেখি।
এসে গেল বাংলার সব থেকে বড় পার্বণ
স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2025।
দেখি।
পপুলার চয়েস অ্যাওয়ার্ডের প্রিয় জুটি ক্যাটাগরিতে
আমাদের ভোট দিয়ে জেতানোর জন্য মিসড কল দিন 8657865754 নম্বরে।
মিস কল দিলেই আপনার ফোনে একটি কল যাবে।
কল রিসিভ করে আমাদের ভোট দিতে আপনাদের মোবাইলের কিপ্যাডে প্রেস করুন 9।
মনে রাখুন, রোশনাই আরণ্যকের জন্য 9। বড় জাহাজ দেখাবো। বিশ্বাস পাপ করেছিস তুই, প্রায়শ্চিত্ত না করলে থেকে তোর ইংরেজি বলা বন্ধ কর। যা বলবেন আমি তাই করবো। আসলেই তো পুজো হবে কি করে?
বন্ধ করো, বন্ধ করো, যাও যাও, জুতো পরে আসো, জুতো পরে আসো, যাও যাও, জুতো পরে আসো, যাও জুতো পরে আসো এখন। ফাইনালি অনেক কিছু শপিং করার পর চলে এসেছি বাড়িতে। আর বাবানের যে ওয়ার্ডরোবটা কিনতে গেছিলাম সেটা কেনা হয়নি, দেখে এসেছি, জানি না কবে কেনা হবে। চলো টাটা।